আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। শ্রদ্ধেয় আমার ইসলামী দ্বীনের ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত, দয়া, শান্তি, ভালোবাসা সকলের উপর বর্ষিত হোক। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পুতুল বয় কিংবা টেডি বিয়ার এর ওইসব ছেলেদেরকে নিয়ে। আমাদের দেশে একটা ট্রেন্ড চলে এসছে ঈদের পরে, যেটা হচ্ছে পুতুলের ছবি কিংবা টেডি বিয়ারের ছবি গায়ে দিয়ে ঘোরা, টেডি বিয়ারের শার্ট গায়ে দিয়ে ঘোরা, প্যান্ট গায়ে দিয়ে প্যান্ট পরে ঘোরা। সেগুলা আমাদের দেশে একটা ট্রেন্ড চলে আসছে এটা ঈদের পরে, খুব একটা ফ্যাশনেবল একটা জিনিস হয়ে গেছে। ইসলামের শরীয়তের পরিভাষায় মূর্তি পূজা, মূর্তি অঙ্কন করা, মূর্তি হাতে অঙ্কন করা কিংবা কোনো মেশিনের মধ্যে অঙ্কন করা, ভাস্কর্য তৈরি করা, এটা টোটালি হচ্ছে হারাম। ইসলামিক স্কলারদের মতে যে মূর্তি পূজা বানায়, যে মূর্তি পূজা তৈরি করে, যে মূর্তি পূজাকে সম্মান করে, যে ছবি মূর্তিকে সম্মান করে, যে মূর্তি পূজার সামনে মাথা নত করে, যারা ছবি বাসায় ঝুলিয়ে রাখে, তারা সবচেয়ে বড় গুনাহগার। তাদের শাস্তি হবে কিয়ামত মাঠে অনেক অনেক বেশি। তারা এটার মাধ্যমে কবিরা গুনাহ করতেছে, এ কথা স্কলারদের বলেন। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেছেন, আমার উম্মত পূর্ববর্তী উম্মতের সাথে মিশে যাবে, তাদের অনুসরণ আমার উম্মত করবে, আমার উম্মত মূর্তি পূজা করবে। তাহলে বলতে পারেন যে আমরা তো মূর্তি পূজা করি না, আমরা তো মূর্তি বানাই না, তাহলে আমরা কিভাবে মূর্তি পূজা করি, আমরা কিভাবে তার অনুসরণ করি? যুবক, তোমাকে বলছি, দেখো, তুমি যে আজকে টেডি বিয়ারের শার্টটা পরলে, তুমি জানো সে টেডি বিয়ারের শার্ট যে তোমার কতটা ক্ষতি করতেছে, তোমার বাস্তব জীবনে কতটা ক্ষতি করতেছে, তোমার আখিরাত নষ্ট করতেছে এই টেডি বিয়ারের ছবি, এই গায়ে প্যান্টে গায়ে দিয়ে ঘোরা, প্যান্টে প্যান্ট পরে ঘোরা। এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। তুমি ইহুদি খ্রিস্টানদের ফাঁদ তুমি বুঝতে পারলে না। তারা তোমাকে সালাত আদায় করতে দিবে না, তারা তোমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মানতে দিচ্ছে না, তারা তোমাকে আল্লাহ থেকে দূরে রাখতেছে। আর যারা ছবি মূর্তি গায়ে দিয়ে ঘুরে, ছবি মূর্তি অঙ্কন করে, ছবি মূর্তি সম্মান করে, তারা মূর্তি পূজা করে। এই যে মূর্তি পূজা, এটা হচ্ছে মূর্তি পূজা। তুমি বুঝতে পারতেছো না যে মূর্তি পূজা কি। তুমি যে এসব ছবি মূর্তি গায়ে দিয়ে ঘুরো, তুমি যে এসব মানুষের ছবি গায়ে দিয়ে ঘুরো, সেটা হচ্ছে মূর্তি, সেটা হচ্ছে মূর্তি পূজা, সেটা হচ্ছে শিরিক। শিরিক করে মারা গেলে তোমার জান্নাত হবে না, আর শিরিক ছাড়া মারা গেলে জান্নাত হবে একদিন ইনশাআল্লাহ। তো আমি যে তোমাকে যেটা বলতে চাচ্ছি যে এই টেডি বিয়ারের ছবি তোমার ঘরে যখন তুমি এই শার্টটা রাখো, প্যান্টটা রাখো, সে ঘরে রহমতে ফেরেশতা ঢুকতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে ছবি মূর্তি থাকবে সে ঘরে রহমতে ফেরেশতা ঢুকতে পারবে না। এটা ইহুদি খ্রিস্টানরা জানে, তুমি জানো না। তুমি তো বোকা ছেলে, তুমি তো সারাদিন খাও, পায়খানা করো, ভিডিও গেমস করো, আর ছবি মূর্তি, আর হচ্ছে তুমি সিনেমা, নাটক সিনেমা নিয়ে ব্যস্ত। তুমি তো সেটা আর জানো না যে ঘরে ছবি মূর্তি থাকে সে ঘরে তোমার ফেরেশতা ঢুকতে পারে না। তুমি যদি জানতা তাহলে তুমি সেই শার্টটা তুমি কিনতা না। তুমি যদি জানতা তাহলে তোমার এই যে তোমার সেলিব্রিটি, যারা তোমার খেলোয়াড়, যারা তুমি তাদেরকে অনেক ভালোবাসো, তাদেরকে এত পরিমাণ তুমি ভালোবাসো, যে পরিমাণ ভালোবাসো তুমি রাসূলকে বাসো না, যে পরিমাণ ভালোবাসো তুমি আল্লাহকে বাসো না। দেখবে, একটু দেখবে, দেখো তুমি যখন ওদের খেলা দেখো কিংবা ওদের সাপোর্ট করো, ওরা যদি হেরে যায় তাহলে তোমার এত খারাপ লাগে, তুমি ওদের জন্য মারামারিও করো। আরে বাপ বেটা মারামারি করে ওদের জন্য, তুমি তো দূরের কথা। আরে বাপ বেটা ছিল মারামারি, বাপ একদল করে, ছেলে আরেক দল করে, তা বাপ বেটার মধ্যে দ্বন্দ্ব হয়ে গেছে। কেন? তুমি ওদেরকে ভালোবাসো, তুমি রাসূলকে ভালোবাসো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কখনোই প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমার পিতা মাতা, তোমার আত্মীয় স্বজনের চাইতে আমাকে বেশি ভালোবাসো, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসো। আরে আল্লাহ তো নবীকে পাঠিয়েছেন এই মূর্তি পূজা ভাঙার জন্য, এই মূর্তিকে কবর দেওয়ার জন্য, এই মূর্তিকে পায়ে পিষে তৈরি ফেলার জন্য। এই জন্য তো আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছে। আর তোমরা কি করতেছো আর আমরা কি করতেছি? এই মূর্তি গায়ে দিয়ে ঘুরতেছি, এই টেডি বিয়ার সাথে নিয়ে ঘুরতেছি, যেন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিনিয়ত অপমান করতেছি, যেন আমরা রাসূলকে প্রতিনিয়ত অমান্য করতেছি, তারা মানের হানি করতেছি। তুমি জানো না যুবক, তুমি কেন বোঝো না? তুমি এখনো তোমার গায়ে শার্ট আছে মানে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করো, তুমি আল্লাহকে অপমান করো, তুমি আল্লাহর সৃষ্টির সাদৃশ্যকে অপমান করতেছো, ও তুমি আল্লাহকে অপমান করো। তুমি জানো যারা আল্লাহর সৃষ্টি সাদৃশ্য তৈরি করে তাদেরকে কিয়ামতের মাঠে বলা হবে, আর তুমি ওদের প্রাণ দাও, তুমি ওদেরকে জীবন দাও তো কথা বলার জন্য, তারা ওই দিন এসব প্রাণ দিতে পারবে না, তাদের শাস্তি হবে কঠিন। আর তুমি আজকে শার্ট পরে এই সেলিব্রিটি ছবি বুকে নিয়ে ঘুরো, আর তুমি বলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমি জান্নাতে যাব। অসম্ভব। এসব থেকে তোমাকে ফিরে আসতে হবে। তোমাকে ইহুদি খ্রিস্টানরা যেন তুমি আল্লাহর থেকে দূরে সরে আসো, তোমার রাসূলকে তুমি না মানো, সেই ব্যবস্থা তোমাকে করেছে। একটা জিনিস দেখো তো, তুমি যে আজকে টেডি বিয়ারের শার্ট পরেছো, প্যান্ট পরেছো, সেটা কি ইহুদি খ্রিস্টানের কোনো ছেলেরা পরেছে? আমি দেখি নাই, তুমি আমাকে দেখাও তো যে ইহুদি খ্রিস্টানদের বাচ্চারা এসব পরে। আরে বেটা, তোমাকে পড়তে বলেছে, তোমার কাছে বিক্রি করবে, তোমার কাছে বিক্রি করবে ওরা মার্কেট পাওয়ার জন্য, ওদের ডেভেলপ করার জন্য তোমার মুসলমানদের কাছে বিক্রি করবে। তুমি নিজেকে মুসলমান দাবি করো যে আমি তো মুসলমান, আমি তো নবীর উম্মত। তুমি ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত তুমি বুঝতে পারল না। তোমাকে ওরা বিপদে ফেলে দিবে, তোমাকে ওরা, তুমি যদি বিপদে পড়ো ওরা হাসে। তুমি আবার ইহুদি খ্রিস্টান থেকে ডেভেলপ করতে চাও? তোমাকে আজকে বলতেছি, তুমি এই শার্ট পরে এই প্যান্ট পরে তুমি নিজেকে অহংকার দাবি করো, আমি নিজেকে অনেক সেলিব্রিটি দাবি করি, তুমি নিজেকে অহংকার বলে বলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মনে সরিষা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে যাবে না। এই না যে তুমি এই পোশাক পরে যদি অহংকার না করো তুমি জান্নাতে চলে যাবে, তুমি এই কথা ভাবিও না।
এটা করলে তুমি আল্লাহকে অপমান করতেছো, এটা করলে তুমি রাসূলকে অপমান করো এই শার্ট পরলে। যুবক, তোমাকে বলছি, তুমি যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো, তুমি যদি মুসলমানের ঘরের ছেলে হয়ে থাকো, তাহলে এই শার্ট আজকে পুড়িয়ে ফেলতে হবে, এই শার্ট আজকেই আগুনে পুড়িয়ে ফেলতে হবে, এই শার্ট আজকেই মাটিতে পুঁতে ফেলতে হবে। এই শার্ট আর কোনোদিন কেনা যাবে না। কোনো ছবি মূর্তি, প্লেয়ারদের ছবি মূর্তি, কোনো তোমার সেলিব্রিটি ছবি মূর্তি, ছবি গায়ে দিয়ে, বুকে গেঞ্জিতে গায়ে দিয়ে তাদের প্লেয়ারদের নাম্বার পিছনে লিখে তুমি এটা এসব করা যাবে না। তুমি কোনো ছবি মূর্তি বুকে নিয়ে ঘুরতে পারো না। তোমার নবী ছবি মূর্তি ভাঙতে এসেছে, তোমার নবী ছবি মূর্তি করতে আসেনি। তুমি তোমার জানো না তোমার নবী কতটুকু কষ্ট করেছে ছবি মূর্তি ভাঙার জন্য, আর তুমি তুমি নির্লজ্জ বেহায়ার মতো তুমি ছবি মূর্তি তৈরি করো। তোমার লজ্জা হয় না? তোমার হায়া হয় না? সারাদিন গেমস করো, সারাদিন তুমি ভিডিও গান দেখো, তোমার হায়া হয় না? তোমার লজ্জা হয় না? তোমার ইতস্তবোধ হয় না? তুমি তোমার প্রতিনিয়ত তোমার রাসূলকে অপমান করো, তোমার প্রতিনিয়ত তোমার রবকে অপমান করো। যুবক, তুমি যদি মুসলমান হয়ে থাকো তাহলে এসব কথা বলার অধিকার আমার আছে, আর যদি তুমি ইহুদি খ্রিস্টান হয়ে থাকো তাহলে আমার বলার অধিকার নেই। তুমি একটা জিনিস পরীক্ষা করে দেখো তো, কোন ইহুদি খ্রিস্টান এই টেডি বিয়ারের শার্ট কিনেছে? তুমি কিনেছো, তুমি মুসলমান, তোমার কাছে সেটা বিক্রি করবে। আবারও এই কথা বলছি, তোমার কাছে এটা বিক্রি করবে, কারণ ওরা জানে যে মুসলমানরা যদি এই ছবি মূর্তি পরে তাহলে তাদের ইবাদত কবুল হবে না, তারা মসজিদে যেতে পারবে না, তাদের ঘরে রহমতের ফেরত আসবে না। তুমি জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে প্রবেশ করলে দেখলেন যে সেই ঘরে একদিন বালিশের মাঝে ছবির একটা ছবি ছিল, পাখির একটা ছবি ছিল। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ছবি তুমি এখন ফেলে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইসব ছবি সব ফেলে দিলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কঠিন শাস্তি হবে কিয়ামতের মাঠে যারা ছবি মূর্তি আঁকে, যারা ছবি মূর্তি গায়ে দিয়ে ঘুরে, তাদের কঠিন শাস্তি হবে। তুমি কেন টেডি বিয়ারের এই নোংরা মার্কা একটা শার্ট তুমি গায়ে দিয়ে ঘুরো? তুমি শার্ট, ইসলামে তো শার্ট পরার গুনাহ না, ইসলামে তুমি শার্ট পরো, যেসব শার্ট তুমি ছবি মূর্তি বাদ দিয়ে অন্য কিছু পরতে পারলা না, তুমি এই তোমার গাছপালা, আকাশ, ঝর্ণা, এসব ছবি দিয়ে তুমি ঘুরো, এসব তো ছবি ইসলামে হারাম নয়, এসব তুমি করো। তুমি কেন টেডি বিয়ার শার্ট পরে ঘুরো? তুমি কেন এটা কিনলে? তোমার লজ্জা থাকা উচিত, তোমার হায়া থাকা উচিত। যুবক, তোমাকে বলতেছি, তুমি আজকের মধ্যে এই শার্ট পরে ফেলবে। আর যারা কিনতে যাচ্ছেন এই শার্ট, তাদেরকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, ইহুদি খ্রিস্টানদেরকে আপনারা ডেভেলপ করবেন না, ইহুদি খ্রিস্টানদেরকে আপনারা সাপোর্ট করবেন না। এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। যুবক ভাই, তোমাকে আমি বলতেছি, শোনো, তোমরা আর কোনোদিন এই ভিডিও দেখার পর থেকে কিংবা তোমরা যদি রাসূলকে ভালোবাসো, আল্লাহকে মানো, তাহলে এই শার্ট তোমাকে পরিহার করতে হবে, এই শার্ট তোমাকে আগুনে পুড়িয়ে দিতে হবে। পুড়িয়ে দিয়ে আবার রাসূলের দিকে ফিরে আসতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। তা নাহলে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নও, কারণ তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো না, তুমি আল্লাহকে ভালোবাসো না।
যাই হোক, আমি আমার যুবকদের বলতে অনুরোধ করে বলতেছি, তোমরা এই শার্ট আজ থেকে পরিহার করো। আজ থেকে এই শার্ট তুমি আগুনে পুড়িয়ে দাও এবং রাসূলের কথাগুলো মান্য করো, রাসূলকে সম্মান করো, রাসূলকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসো, আল্লাহর পথে ফিরে আসো, রাসূলের পথে ফিরে আসো। আল্লাহ তোমাদের সবাইকে বোঝার ও মানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।